আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে চব্বিশ রোজা, তো আজকে আবার একটা ছোট্টখাট্ট ইফতারি আয়োজন করছি। তো নিজে নিজের আমাদের বড় ভাবি মানে আমার যা, আমরা, আমার ছোট ফুপি আর আমার ভাইয়ের বউ, মানে আমরা নিজেদের মানুষ, আজকে কোনো বাইরের মানুষ কারো না, মানে অন্য কোনো আত্মীয় স্বজন না, মানে নিজেরাই দুই দুই ফ্যামিলি বা তিন ফ্যামিলি মিলে আমরা আজকে আবার একটা ইফতারি আয়োজন করব। ইফতারি একসাথে খাওয়াও কিন্তু অনেক সব কিন্তু। তো যাই হোক, ইফতারি কে মানে আত্মীয় স্বজন নিয়ে খাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু আত্মীয় স্বজন নিয়ে কিন্তু ইফতারি খাইতে পারে না কিন্তু। তো যাই হোক, সেজন্য আবারও আজকে আফিয়ার বাবা বললো যে আবারও সবাই মিলে একসাথে ইফতারি করো, তোমরা আয়োজন করো, আমি করি। তো যাই হোক, আফিয়ার বাবা বলছে দেখে আমি আবার করলাম। তো তোমার ফুপিদের সবাই বলছি, তো সন্ধ্যাবেলা ইফতারি। তো আজকে ইফতারি কী কী আয়োজন করি, কী কী বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সবচেয়ে বড় কথা কি, তো আজকের আয়োজনটা আমি একদম সকাল সকাল, এখন কিন্তু সকাল আটটা বাজে, তো আমি আগে কিছু রান্না বান্না করবো, তারপর ইফতারি আয়োজন করবো। তো আমি এখন রান্না করব। বাজারে গেছিলাম, সেটা আপনার সাথে শেয়ার করি, বাজার থেকে কিছু সদাই পাতি আনছি, আর ফল টল এগুলি দুপুরবেলা গিয়ে আনবো, কারণ এখন আনিনি, সকালবেলা তো আমার একটা ভালো ফল পাওয়া যায় না, তো সেজন্য।
তো এই দেখুন আমি সেমাই রান্না করবো, মানে ভুনা সেমাই। এটা নারিকেল, চিনি আর হলো এখানে কিছু পেস্তা বাদাম আছে না, সেটা কুচি কুচি করে কেটে নিছি। তো এটা আমি আগে ঘি বাদামটা ভাজবো। ঘিয়ে ভাজলে কি বাদামটার খুব সুন্দর সেন্ট আসে। আর এখানে দেখুন সেমাই আমি টাইলা গরম পানিতে ধুয়ে নিচ্ছি ভুনা সেমাইটা। এভাবে নিলে কি সেমাইটা একটু সিদ্ধ সিদ্ধ হয় না। তো অনেকে আছে কি টাইলে আপনার দিয়ে রান্না করে ফেলা, কিন্তু সেই সময়টা কিন্তু ভালো করে সিদ্ধ না, শক্ত শক্ত হয়ে যায়। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, মানে টালা দিয়ে গরম পানিতে ধুয়ে নেবেন সেমাইটা। তো যাই হোক, আমি একটু ঘি দিয়ে নিই। আমি তেল দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, আর আপনার এখানে ঘি দিব যেমন সেন্টের জন্য, কারণ তেলটা দিলে ঘিটা দিলে কি মানে কি মানে যতটুকু ঘি দেবে ততটুকু, আর বেশি দিলে তো ঘি মুখ মেরে খাওয়া যাবে না। তো সেজন্য তেলের ভিতরে আমি ঘি দিয়েছি, যেমন সেন্টটা খুব সুন্দর বেরোয়। তো যাই হোক, তো আমি এখানে দিয়ে সেমাইটা দিব, চিনি দিব, তারপরেই করবো নাচাবো। তো সেমাই রান্না করবো। আমি কলেজেও আনছি সকালে বাজার থেকে গিয়ে তিরি কলিজা, সেটাও রান্না করবো। তিরি কলিজা ভালো করে পরিষ্কার করে আপনার পর্দা টর্দা ফালায় ধুইয়া সিদ্ধ করছি, আমি দেখাচ্ছি তার আগে। তো আমি এখানে বাদামটা আগে ভাজি। বাদামটা ভাজলে কি আপনার খুব সুন্দর গ্রান বার হয় ঘিতে, দেখছেন কি সুন্দর। আর ঘি দেওয়া তো মানে ফেনা উঠতেছে খুব। তো আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি সেমাইটা দিয়ে দিলাম। আর বেশি ভাজলে কি বাদামটা আপনার পুড়ে যাবে, তখন আর গ্রান সুন্দর বলবো না, ফ্লেভার সুন্দর আসবে না। তো আমি এখন চিনিটা দিচ্ছি। চিনিটাকে আপনার যার যতটুকু ইচ্ছা, মানে যে যতটুকু মিষ্টি খান সেই পরিমাণে চিনি দিবেন। তো সেমাই যেহেতু আমি একটু মিষ্টি বেশি খাই, তো একটু বেশি মিষ্টি দিলাম। এখানে একটু লবণ দিলাম, কারণ মিষ্টি জিনিস লবণ না দিলে কিন্তু স্বাদ আসে না, মানে কেমন যেন মনে হয়। আমরা দিই, কারা কারা দেন সেটা তো আমি জানি না। তো এই দেখুন আমার চিনিটা গলে সেমাইটা, এখানে কিন্তু অনেকগুলি সেমাই, আমার ক্যামেরাটা মনে হচ্ছে একটু সেমাই। তো আমি এখানে চার প্যাকেট সেমাই রান্না করতেছি।
তো যাই হোক, এই সেমাইটা নাড়াচাড়া দেবো, একটু টানে পানি টেনে আসলে আমি নারিকেল দেবো। তো দেখুন আমার কড়াইটা একটু লাগে গেছে, তো সেজন্য আমি কড়াইটা চেঞ্জ করছি। তো দেখুন আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন নারিকেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে আমার সেমাইটা একদম ঝরঝরা হয়ে যাবে। তো আমি এখানে একবার নারিকেল দিচ্ছি, আপনার এক হাতে আমি নাড়তে পারতেছি না, আমি দুই হাতে ভালো করে নাড়া নিই। তারপর আমি আবারও একটু নারকেল দেবো, কারণ আমি এখানে একটা নারকেল, বড় নারকেলটা খুব, আর কিছু কোরানো ছিল আমার ফ্রিজে, তো সেটাও নামাই নিছি আমি। তো এই দেখুন দুইবার কিন্তু আমি নারকেল, তো সেমাইটা আমি রান্না করি, রান্না করে বাকিটা আপনাদের দেখাচ্ছি। কারণ কি আমি সেমাইটা একটু হালকা ঠান্ডা হলে বক্সে ভরবো, মানে বক্সে নেবো, যেমন সুবিধা হয় বাড়তে, কারণ প্লেটে নিলে কি ছড়া যায়, ফ্রিজে রাখলে কি আবার গন্ধ করে যদি থাইকা যায়, সেজন্য। তো রান্না করে যতটুকু খাওয়া যাবে খাওয়া যাবে, বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো এই দেখুন আমার সেমাইটা রান্না একদম ডান। আর এখানে দেখুন টমেটো কাঁচা, আদা কাঁচা, মানে টমেটো, এটা হচ্ছে আমার খালা পাঠাইছে, মানে খেতের টমেটো একদম টাটকা তাজা। তো আমি এই শক্তগুলিকে ফ্রিজে ইয়েতে রাখবো, মানে ডয়ারে, পরে খাওয়া যাবে। আর যেগুলো একটু বেশি নরম ওইখান থেকে আমি বাইছে কিছুটা ফালা দেবো, আর নরম যেগুলো ওগুলি ডাল চাশনি এটা খাই ফেলাম, আর এগুলি ফ্রিজে রেখে দেবো, শক্ত শক্ত তো নষ্ট হবে না। আর এখানে দেখুন শুটকির প্যাকেট, দেখুন কত বড় শুটকি, ছুরি শুটকি। তো এই শুটকি নাকি খেতে খুব টেস্ট আর খুব মজা। তো এখানে কতগুলি শুটকি এখানে, তো শুটকিটা আমার মা আবার কিনে আনছে। তো যাই হোক এখন আমি কলিজা বসাবো। তো যাই হোক শুটকি রেখে আর এখানে বেগুন নিছি আমি বেগুনি কাটার জন্য, তো বেগুন একটু চিকন হয়ে গেছে। তো সেমাইটা আগে বক্সে ভরে নিই, তারপর কলিজাটা বসাইতেছি। তো দেখুন আমার সেমাইটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়েছে। তো এটা কি ঠান্ডা হলে আরও ঝরঝরে দেখা যাবে, কারণ কড়াইতে তো আমি নাড়তে ভালো করে পাইনি, করতে পারিনি, তো চামিচ দিয়ে বাড়তেছি, সেই জন্য মনে হয় যে কি সেমাইটা যাও হয়েছে, কিন্তু আসলেই না, আমার সেমাইটা খুবই ঝরঝরে হয়েছে। ক্যামেরা বোঝা যাচ্ছে নাকি আমি বলতে পারতেছি না। তো এটা ঠান্ডা হলে কিন্তু খাবারের সময় আরও ঝরঝরে হবে। তো এখন কলিজা বসে, তো এই দেখুন, আর আমি কলিজাটা বসাবো একদম হালকা মশলা, বেশি মশলা দেবো না, কারণ তিলি কলিজা বেশি ঝাল মশলা দিলে কি ভালো লাগবে না খেতে। কলিজা বলতেই অনেকে ঝাল পছন্দ করে, কিন্তু কলিজাটা আমরা ঝাল পছন্দ করি না। এই কলিজাটা মানে তিলি কলিজাটা আমি অল্প মশলা দিয়ে কাঁচামরিচের ঝাল দেবো। আর কলিজাটা তো আমি আগেই বলছি যে সিদ্ধ করে এই করে নিছি, তো মশলাটা এখানে কষতে থাকুক, আমি দেখাই আপনাদের আবার কলিজাটা। এই দেখুন একদম সিদ্ধ করে পর্দা ফালা মানে সুন্দর করে কাইটে নিছি, দেখছেন একদম কিউব কিউব করে। তো এটা সিদ্ধ করে ভালো করে ধুইয়া পরিষ্কার করে একদম পানি ঠান্ডা করে নিয়ে আসছি, দেখছেন পরিষ্কার পানিতে। তো আমার মশলাটা অলরেডি কষে গেছে, তো আমি এখন কলিজা দেবো। মরিচের ডিব্বা আগে সরে নিই, পড়ে গেলে বলা যায় না। তো দেখুন আমার মশলা কিন্তু তেল উঠে গেছে। তো ক্যামেরায় বোঝাচ্ছে না, বলতে পারতেছি না, আমি কিন্তু মশলা একদম ঠিকঠাক দিছি, বেশি উঁচু বলছি বেশি মশলা দেবো না। তো দেখুন আমি কলিজাটা এখন দিয়ে নিতেছি, কারণ মশলা কষে গেছে। আর কলিজাটাকে আমি পানিও রাখবো না, ঝোলও রাখবো না, আপনি একটু ভালো করে কষে তারপর হালকা একটু পানি দিয়ে একদম ভাজা ভাজা করবো কলিজাটা, কারণ তিলি কলিজা ভাজা ভাজাই খেতে মজা। এই মাখা মাখা রাখবো, মানে যেমন ভাত দিয়ে খেতে খুব টেস্ট লাগে। ঝোল দিলে তার কলিজা মজা হবে না, কারণ এটা মাংস না, মাংস যতই ঝোল করুক ভাল লাগে খাইতে, কিন্তু কলিজা কিন্তু না একদম। তো কলিজাটাই ভুনা ভুনা করবো আমি।
তো কারা কারা তিলি কলিজা পছন্দ করেন, কাদের কলিজা ফেভারেট অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই পছন্দ করেন, মাংসের থেকে কলিজাটাই কিন্তু পছন্দ করেন বেশি। তো যাই হোক, বেশি কথা বলি না, রান্না বান্না কারণ প্রচুর কাজ আছে, আমি আবার একটু বাজারে যাব ফল টল আনতে। তো এই দেখুন আমার এখানে কলিজাটা কিন্তু একদম কষে গেছে। তো আমি কিছু কাঁচামরিচ দিলাম, ওই যে বললাম কাঁচামরিচ, আমি কাঁচামরিচ একটু মুখটা একটু কেটে নিছি। তো সব তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাহলে ভিডিও প্রচুর পরিমাণ লম্বা হয়ে যায়। এমনিতেই হয়তো অনেকে ভিডিও দেখেন না বা অনেকে দেখেন, বলতে পারি না আমি। তো যারা যারা দেখেন আপুরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন প্লিজ, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার কলিজাটা একদম কষে গেছে, আর এত সুন্দর ফ্লেভার আসছে। তো রোজার মাস, আল্লাহ বললে গুনাহ দিবে, মনে হয় যে রোজা না থাকলে এই কলিজাটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যেত।
তো একটু আমি পানি দেবো সামান্য পরিমাণে। এই দেখুন বেশি পানি দিয়ে কিন্তু দেখছেন এই কড়াই। তো এতটুকু পানিতে আমি কলিজাটা একদম ভাজা ভাজা করবো, ঢাকনাটা ঢেকে দেবে। আর এখানে দেখুন আমি এই দেখুন এগুলো হচ্ছে পাতাকপি আর এগুলো হচ্ছে আলু, একদম চিকন করে কেটে নিয়েছি। তো এই দুইটা আমি ভালো করে ধুয়ে আপনার একটু লবণ মাখায় রাখবো, তাকে ধুয়ে নিই পাতাকপিটা আমি। তো এই দেখুন আমি পাতাকপিটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখানে একটু আমি লবণ দেবো, তো এই দুই চামচের বেশি দেবো না। এটা এটা দেওয়ার কারণ কি, একদম এটা নরম হয়ে যাবে, তখন আমি চিপ্পা ফালা বাকি ময় মশলা বা সব কিছু অ্যাড করবো, এটার সাথে মাংস আমি কিছুটা অ্যাড করবো। তো এটা মাইখানে কি মা কোনটা দেখুন আমি লবণ মাইখে রাখছি। তো এটা কি যতটুকু আলগা পানি আছে সব পড়ে যাবে। এই দেখুন, এই দেখছেন পানি পড়তেছে। তো পানিটা পড়লে এটার সাথে আমি সব ময় মশলা অ্যাড করবো। তো এটা পড়তে থাকুক পানি, আমি এটা এখানে রেখে দিই।
তো এই দেখুন আমার কলিজাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন নামাই নেবো। দেখুন তেল কিন্তু উঠে গেছে। তো এতটুকু মাখা মাখা আমি ঠিকই রাখবো, নামাই নিলে কিন্তু আরো টাইনা যাইবো। তো যাই হোক আমার কলিজা হয়ে গেছে। তো এটা আমি এখন ঠান্ডা করে বক্সে ভরবো, মানে বক্সে ডালবো। দেখছেন একদম ভাজা ভাজা করে নিয়েছি আমি কলিজাটা কিন্তু। তো এত সুন্দর ফ্লেভার আর সেন্ট আসতেছে, কি বলবো যা বলার আমি দেখতেছি, আপনারা তো কেউ পাইতেছেন না, আপনারা বুঝবেনও না। আমার কলিজাটা হয়ে গেছে। তো এই দেখুন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তো আমি বক্সে বাইরে রাখি। ওই যে বললাম রোজার মাসে কি বক্সে বাড়ার একটা সুবিধা কি, না খাওয়া গেলে বক্সে ফ্রিজে মুখটা মাইরে রাখা যায়। আমরা তো এমনি কিন্তু ফ্রিজে খাবার রাখলে কিন্তু আপনার গন্ধ বলে কেমন যেন একটা ফ্রিজের একটা গন্ধ আছে না। তো যাই হোক, তো এই দেখুন আমি কলিজাটা বক্সে বাড়তাছি। তো আমি এখানে শ্যামাইও বাইরে নিছি, কলিজাটাও বাড়তাছি আপনার। তো এই দেখুন কলিজার কালারটা কি সুন্দর, মনে হয় যে আমি কালা ভুনা করছি এরকম লাগতাছে, তিলি কলিজা তো সেজন্য। তো এই দেখুন শ্যামাই এক বক্সে ফ্রিজে কিছুটা রয়েছে, আর এই যে কলিজা। তো সাথে আমি কিছু চেওয়া মাছ রান্না করছি। তো যারা ভাত খাবে খাবে, যারা না খাবে না খাবে, তারা বিরিয়ানি খাবে, যার যার ইচ্ছা। তো সবাই বিরিয়ানিটাই খাবে, আমার মনে হয় না ভাত কেউ খাবে। তো যাই হোক ভোর রাত্রের জন্য রান্না করলাম আমি।
আর এখানে দেখুন আমি একটা কত বড় তরমুজ আনছি। তো তরমুজটা আমি বলছি লাল না হলে নিব না, তো লোকটা বলছে কি মাঝখানটা কাইটা পোজ দিয়ে দেখাইছে যে ভিতরে লাল একদম টকটকা। হ্যাঁ, আর এখানে দেখুন আমি কিছু কমলা আনছি, কিছু মালটা আনছি, আর কিছু আঙ্গুর আনছি, ফল আনছি। তো এখানে দেখুন মালটা আর কমলা দুইটা মিলিয়ে আনছি এখানে আমি দুই কেজি। আর কিছু আঙ্গুর আনছি। দেখুন আঙ্গুরগুলি নাকি বলে এত চিনির মতন মিষ্টি। তো যাই হোক, আমরা তো এখন আর বলতে পারতেছি না মিষ্টি, তো ইফতারি খাওয়ার সময় বুঝে যাবো। তো এই দেখুন কমলাটা, চারটা কমলা এক কেজি, অনেক বড় বড় কমলাগুলি। আর পেয়ারা আনছি সাথে। তো আমি কিছু বাঙ্গিয়ার কলা আনবো, তো আমার আম্মারা পাঠাইছে আনতে। তো যাই হোক উনি আনলে বাকিটা আপনাদের পরে দেখাবো আমি। আর পেয়ারাগুলি এত সুন্দর সাদা কচকচে, মানে সবুজ, খুব দেখতে সুন্দর। তো এখানে আমি এক কেজি পেয়ারা আনছি। পেয়ারাটা কি ভর্তা বানায় খাইতে খুব টেস্ট হয়। আর এখানে শসা আনছি আমি, সালাতের জন্য শসা লাগবে অবশ্যই। আর এখানে পোলার চাল আনছি, বিরিয়ানির মশলা আনছি দেখুন। আর একটা টেস্টিং সল আনছি। তো টেস্টিং সল আফিয়ার বাবা ঘরে আনতে মানা করে, তো মাঝে মাঝে একটু দরকার পড়ে সেজন্য আমি আইনা রাখি, কারণ স্বাস্থ্য খাবে, কারণ সবসময় দরকার পড়ে।
তো এখানে দেখুন গরুর মাংস আমি বিরিয়ানি রান্না করবো। কখন আসছে আমি তুমি নাই, তোমার নানির সদা আনতে পাঠাবো।
অনুষ্ঠান করব, ইয়া গায়ে হলুদ করবো, বউ ভাত করবো।
মুন্সিগঞ্জ জেলা যাইতে আমার মা না কইতাছে না, ঢাকা শহর যায় না, না যাইতে দিত না, ঢাকা শহর ঢাকা যাইতে দিত না।
তাই কি হয়েছে? মামাই তো কইতাছে তাই কি হয়েছে? কেমন কি খাই না দেখা নাই কে? হ্যাঁ, ঈদের পর দিন কি সব
তো দেখুন আমি গরুর মাংস কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো এখানে বিরিয়ানি রান্নবো একদম মাখায় বসে বাসকা। তো বিরিয়ানিটা আমি আগে মশলা সরি গরুর মাংসটাকে বসাইনি, তারপর বাকিটা আপনাদের দেখাইতেছি। দেখুন ইফতারি আয়োজন করবো, কাটাকুটি তো অনেক কিছু। তো এখানে দেখুন ডাল করছি আজকে, ডাল বাটি নেই, বেলান্ডার করছি, সেজন্য একটু নরম নরম হইতেছে। তো কিছুদিন আর এখানে দেখুন ওই যে পাকানোর জন্য কিছুক্ষণ আগে দিয়েছিলাম আমি আলু আর পাতাকপি যে লবণ মেখে রাখছিলাম, তো সাথে এখানে মাংস কুচি দিছি। তো বাকিটা সব রেডি করে দেখাবো, কারণ সময় না, আজকে খুব দেরি হয়ে গেছে অনেক।
সকালে এই যে কালকে
তো এখানে তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ কাইটে দিছি। তো এখন আদা রসুন দেবো, একদম মাইখে ঝুঁকে বসো মাংসটা। আমি হ্যাঁ বাদাম তো বাড়ি নেই, বাদাম বেটে দিয়ে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, ঝাল কম দেবো সেজন্য অল্প মরিচের গুঁড়ো দেবো, কারণ বিরিয়ানির মশলা দেবো তো এই জন্য একটু দিলাম, কারণ বাচ্চারা খাইবো। তো এখানে লবণ দিলাম। আমি টক দই আনতে পাঠাইছি, একটু পরে দেবো টক দইটা। আগে আমি বাদাম বাইটে নিই, তারপর এটা মাখতে আসছি। তো দেখুন ডিম কাইটে নিছি, তো চার পিস করেছি একটা ডিমের। আমি আলুর ভিতরে এই ডিমটা দিয়ে মানে চপ বানাবো, ডিমের চপ। তো এই দেখুন একটা আমি অলরেডি বানাইছি, তো এখানে বানানো হইতেছে আরো। তো এটা আমি বিস্কিটের গুঁড়া দিয়ে ডিম দিয়ে ভাজবো, যখন ভাজবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। তো এই দেখুন বাদাম বাইটে দিয়েছি, হ্যাঁ তো মাইখান।
বিরিয়ানি তো সেজন্য সাদা মশলা যা লাগে সব দিচ্ছি, আর বিরিয়ানির মশলা একটু পরে দেবো, এখন দেবো না। কিসের টাকা দেবো? তো এই দেখুন আমার মাংসটা কিন্তু একদম মাখা শেষ। তো আমি এখন চুলায় বসে দেবো, এটা আস্তে আস্তে আমি এখানে ইফতারি আয়োজন করতে থাকি, দেখছেন। তো দেখুন আবার বাজার পাঠাইছিলাম, এখানে বাঙ্গি আনছি আর এই যে কলা নিয়ে আসছি, তখন কলা আনতে মনে ছিল না। এখানে একটা টক দিয়ে আনছি আমি লাচ্ছি বানানোর জন্য। কি টক দিন ওরকম ডিব্বা থাকে না, এই ডিব্বা করছে আনন্দচন্দ্র কালী বাজার। আর এখানে সাথে জিলাপি আনছি, গরম গরম জিলাপি।
দেনা পাইলে আর দিমো ঠিক আছে না?
না
কোনটা কালি দিলা?
ওই যে সবুজ মোটকাটা কয়লি।
ইয়ারা কপালে ছিল।
তো এখানে দেখুন আমি পাকোড়ার জন্য ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়া আর আপনার সাথে আমি একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার অ্যাড করবো, যেমন পাকোড়াটা মচমচা হয়। কর্নফ্লাওয়ার দিলে কি, ও সরি কর্নফ্লাওয়ার না, ভুলে গেছি, আপনার কর্নফ্লাওয়ার যেটা আঠালো হয়, মানে একটু বেকিং পাউডার, বেকিং ইটা মানে বেকিং পাউডারটা দিলে কি একটু মচমচা হয়। তো আমি একটু সামান্য পরিমাণ বেকিং পাউডার দেবো। তো এটা ভালো করে মেখে ময়াম করে এটা রেখে দেবো। সাথে আমি দুইটা ডিম অ্যাড করব। ডিমটা দিলে কি আরও সফট হবে, বড়াটা নরম সফট থাকবে আর খেতেও খুব স্বাদ লাগবে। তো এই দেখুন এই ডিম দুইটা আমি দেবো, কারণ এগুলো মাখামাখি করতে গিয়ে সময় লাগে। তো সব কিছু রেডি করে রাখলে কি ভাজতে সুবিধা হবে পরবর্তীতে, যেমন কোনো তাড়াহুড়ো না লাগে, কারণ ফল কাটতে হইব আবার, এমনিতেই সাড়ে তিনটা বাজে গেছে। আল্লাহ আল্লাহ করে ইফতারের আগে যেন সব কাজ শেষ করতে হবে। তো দেখুন আমার বাইরের বাবা ডিম দুইটা ভেঙে আমার এখানে দিল। তো দুইটা ডিম দিছি আমি, দুইটা ডিমই হবে, বেশি লাগবে না। আর একটা দিলে হয়তো আমি দুইটা দিছি একটু।
চিকু বান্টি।
তো দেখুন আমার পাকোড়াটা আচ্ছা আচ্ছা দুধ দুধ শরবতগুলো নি, দেখুন এক জগ নিচে, কত বড় জগটা। এই দুইটা জগ নিচে, এই দুইটা জগের লাচ্ছি বানাবো, টক দিয়ে আনছি। তো আগে ট্যাংটা গুলে নি, চিনি ঢালি। শরবত মিষ্টি না হলে ভালো লাগে না, বেশি করে চিনি দিতে। তো ট্যাংটা আমি বেশি দেবো। তো এই দেখুন আজকে আর তোকমার দানা দেবো না, শুধু ট্যাং এগুলো। তো এই দেখুন আমার বিরিয়ানির মাংসের কালারটা কি সুন্দর, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে যা বলার বাইরে। তো যাই হোক, এটা আরো নরম হবে মাংস।
এই দেখুন আমার পাক ইফতারির সব আইটেম রেডি, দেখছেন সব কিছু নিয়ে নিছি। এই দেখুন আমি একটু কালিজিরা ছিটা দিচ্ছি এখানে আবার, আর এখানে একটু ম্যাগি মশলা ছিটা দিচ্ছি। আর এখানে আমার যে চাপ বানানোর কুচায় মাংস একবার নিয়েছি, আমি মশলা মেখে এখানে ভাজবো আমি। তো অলরেডি কিন্তু চুলায় ভাজা শুরু হয়ে গেছে। তা আমি বলছি আমার বাইরে দিচ্ছি ভাজতে, আমি অন্য কাজটি করতেছি। যাই হোক দেখুন আমার পাকের ঘরের কি অবস্থা দেখছেন, একদম পুরো পাকের ঘরে আমি খাবড়ে নিছি, পুরো জায়গা নেই নড়াচড়া করার আমার। তো যাই হোক এগুলো আমার করা শেষ।
চুলাটা একটু কমাই দাও। তো দেখুন আমার বিরিয়ানির মাংস কিন্তু একদম হয়ে গেছে, দেখছেন কি সুন্দর তেল।
রাব্বি, এই দেখে দাও,
আর এখানে আমি বুট বাগার দিতে আছি।
দেখা দাও, মুখে দিও, মুখে দিও,
আল্লাহ মশলা বাগাতে আছে।
পানি আদাতে চাপে এখনো। তো দেখুন আমি চাপটা ই করে লাইছি, আপনাদের দেখাইতে পারিনি, শেয়ার করতে পারিনি। তো যাই হোক খাওয়ার সময় শেয়ার করবো না। দেখছেন সেটা একটু ভাজা ভাজা হইব, তারপর আমি নামাবো। তো এই দেখুন আমার চাপ বানানো হয়ে গেছে, দেখছেন একটু ডেকোরেশন করতে কোনো রকম কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পুরো পাকঘরের অবস্থা কি, পুরো বস্তির মতন দেখছেন, মানে পুরো পাকঘর ছড়াই নিছি আমি। তো এখানে কোটাকাটি হইতেছে আর এখানে রান্না হইতেছে। তো আমার চাপ শেষ, তো নুডলসটা রান্না করে আমি ভাজাপুরি করবো। রান্না বান্না করতে অনেক ভালো লাগে। পেয়ারা কাইটটা কি সুন্দর করে সাজাইতেছে, তো আমার ভাই বউ কাটতেছে, দেখছেন ডেকোরেশন সুন্দর করে করতেছে, কারণ যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতেও কিন্তু সুন্দর, দেখছেন। তো পেয়ারাও কাটা শেষ, এখানে আমার চাপ রেডি। তো এখানে বুটও বাগাতেছে, এগুলি সব ওখানে রাইখা আসবে আগে। আর এখানে আমার নুডলসটা রেডি হইতেছে, কিছুক্ষণ লাগবে না। তো এই দেখুন আমার নুডলস রান্না শেষ। আমি এখানে নন স্টপের কড়াই বসেছি, একটু ঘি দেবো এখানে। দেখুন জর্দাটা রান্না করবো, বেশি দেবো না, অল্পই দেবো। তো এই দেখুন নুডলসটার একটু ডেকোরেশন করছি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়া। তো এখানে লাইটের আলো কম অবশ্য বোঝা যাইতেছে না, তো যাই হোক এই দেখুন মাঝখানে গোলাপ ফুল বানানো দেওয়া হয়েছে। তো এটাও আমার ভাইয়ের বউ করছে, গোলাপ ফুলটা বানাইছে। জি মা। তো এই দেখুন হ্যাঁ এই জর্দাটা নামাই বহাই দেবো, দেরি করতাম বাচ্চা ঠান্ডা সমস্যা হতো না, বুঝতাম ওখানে কম কোনো। তো দেখুন আমার জর্দাটা আমি বসাই দিচ্ছি, কিন্তু চিনি দেওয়াতে কিন্তু পানি উঠতেছে। তো যাই হোক এটা হইলে আমি ভাজা পরি করবো। আর এখানে দেখুন একটু নারিকেল দেবো, এখানে কিশমিশ নিচ্ছি, আর এখানে একটু কাজু বাদাম নিচ্ছি। এটা কাজু না সরি ভুলে গেছে, পেস্তা বাদাম নিচ্ছি এটা আমি। তো এই তিনটা দিব আমি।
আর এখানে হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স সেন্টের জন্য এটা একটু এটা দেবো আমি।
তো আমার জর্দাটা কিন্তু প্রায় হয়ে আসতেছে। আমি এখন নারিকেল, বাদাম আর আপনার কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। তারপর এটা শুকনো শুকনো ঝরঝরা হলে তারপর নামাবো।
নারিকেল দিলাম কিছু, এখন এই যে কিশমিশ আর বাদামটা দিয়ে দেবো একসাথে। তারপর নামায়া মিষ্টিতে ডেকোরেশন করবো, বাকিটা পরে দেখাবো আপনাদের সাথে। আমার জর্দার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি আজকে এটা ভাতের চাল দিয়ে রান্না করতেছি, পোলার চাল দিয়ে ওদিনকে রাঁধছিলাম। তো বাসমতি চাল আনার জন্য ভাতের চাল দিয়ে রান্নাম। ভাতের চাল দিয়েও খাইতে মজা। হ্যাঁ কে গো? ও আন্টি
আমি ঘুমাইতেছি রে।
মায় হবে না, প্লেট দিয়ে গেল, জাগনা দেখলাম, তাহলে মনে হয় ঘুমায় মনে হয় দরজা লাগালে। তো এই দেখো আমার জর্দাটাও কিন্তু রেডি। তো সব কিছু রান্না বান্না শেষ, প্রায় কাছাকাছি। তো এখন আমি শুধু ভাজাপুরি করব। তো একটা জিনিস দেখেন, এই দেখুন আমি এখানে ডিম ফেটে নিছি আর এখানে ব্রেড কাম নিছি। তো আমি ডিমে এটা চুবাই ব্রেড কাম দিয়ে এই যে এগুলি ভাজবো, এই ডিমের আলু চপগুলি ভাজবো। তো আগে আমি পেঁয়াজিটা ভাজি। তেল আমার গরম হয়ে গেছে কিন্তু। বিসমিল্লাহ।
কি লম্বা করে এমনি কাটলাম?
না না যেমন লম্বা বেড়ে গেছে এমনি কেটে। ডুবো তেলে পেঁয়াজি ভাজছি। পেঁয়াজিতে বেশি বেশি করে পেঁয়াজ দিলে কি খাইতে স্বাদ লাগে বেশ। ফুলকো ফুলকো বেগুনি ভাজতেছি। তো এক এক করে সবই ভাজাভুজি করবো। তো সব ভাজাভুজি তো দেখানো সম্ভব না, যতটুকু ভাজবো মানে কিছু কিছুটা শেয়ার করবো আর কিছু কিছুটা একবারে ভাজার পরে দেখাবো। দেখছেন কি সুন্দর বেগুনি কালার, একদম ফুলকো ফুলকো, পুরো দোকানের মতন। এনেছি এখানে, এই দেখুন। তো দেখুন বেসনে দিচ্ছি, চুবাচ্ছি, এই তেলে দিলাম।
নেটটা ধরো মোবাইলটা পত্তারি তোমার ইয়ার ভিতরে, বেসনের ভিতরে।
কে আমি কি হালকা হয়ে দিচ্ছি, জোরে দিচ্ছি? আলু ভাজতেছি বেসন দিয়ে।
তো এই দেখুন আমার ভাজা পুরি দেখছেন, আলু ভাজা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, আল্লাহ লাইটের আলো খোলা কথা হইতেছে। তো যাই হোক ভিতরে নিয়ে দেখাবো না সুন্দর করে। তো এগুলি ভাজা শেষ, তো বাকি রয়েছে কাপ পাকোড়া। আর মোবাইলটা চার্জ দে আমার। তো আলহামদুলিল্লাহ আমার সব কাজ একদম সম্পূর্ণ ডান। দেখুন আমার সব ইফতারি রেডি। দেখছেন এখানে ভাজা পুরি, এখানে পাকোড়া ভাজছি আমি, নুডলস, আর ওই যে আলুর ডিমের চপ, মানে ডিম আলুর চপ এটা। তো এই দেখুন আমি সব দেখে আপনাদের, আপনি ওই পাশ থেকে আমি একটু দেখে আপনাদের ফলের থেকে। তো এখানে দেখুন এটা হচ্ছে মুড়ি মেখে খাওয়ার জন্য কাইটে রাখছি, যদি মুড়ি খায় মাখবে, না রাখতে তো নাই, তো আমি কাইটে রেডি করে রাখছি। তো এখানে ফল বলতে কি দেখুন আঙুর নিছি, নাশপাতি, নাশপাতি, নাশপাতি যেটাই বলে, তো নাশপাতি নিছি, তরমুজ, কমলা, মালটা, বাঙ্গি, পেয়ারা, কলা। তো আজকে ফল এগুলি, খেজুর। তো এখানে জর্দা নিছি আমি, আবার জিলাপিও আনছি, আর এটা তো হলো চাপ করছি, আর যে নান রুটি, বুট আর ডিম আলুর চপ, নুডলস। আজকে এই ইফতারি। তো আমার ইফতারিগুলি সাজানো কীরকম হয়েছে, আজকে অল্প মানুষ, আমার নিচে বসলে সবাই সুন্দর হয়ে যাবে। তো যাই হোক দেখি নিচে হয় নাকি, না হলে উপরে বসবে, কোনো সমস্যা নেই।
লাচ্ছি, ট্যাং আর আখের শরবত, আবার দুই কেজি আখের শরবত আনছেন আবার।
তো একসাথে ইফতারি খাবো। আর এখানে দেখুন
আনছিলাম না আমার গো।
আমি কে?
তাহলে আমি দাদা গো কেমন গো তুমি? তুমি দেখি কইলাম কাকা মসজিদে
আমি যার।
তো যাই হোক আমরা নিচে সব মহিলারা, উপরে বাচ্চারা বসছে, আর যে দেখুন পুরুষ বসছে। তো ইফতারির আয়োজন এখন শুরু হয়ে গেছে, তো আজান দেয় নেই, সবাই ইফতারি নিয়ে আমরা অপেক্ষা করতেছি।
পানি কি জায়গায় মেরে দিছি?
তো ইফতারির সামনে নিয়ে বসে থাকাও কিন্তু একটা সোয়াব। তো আজান বেশি নেই, আর এক মিনিট বাকি আছে, তো সবাই ইফতারি করবো আমরা।
এই জায়গায় থাক, পড়ে গেল তো শেষ। এই পাঞ্জির মধ্যে হাত দিয়েছে, এই পাঞ্জি আবার খাইবি।
অবশ্যই। হাতে কি ময়লা?
হাত ধুয়েছিলাম, বিড়াল যা ধরছিলাম।
ওর হাত দোয়া।
খাওয়া দাও তো।
ছাড়।
তো যাই হোক ইফতারি করলাম, নামাজ পড়লাম, তারাবি নামাজও পড়লাম। তো এখানে এখন রাত্র প্রায় সাড়ে নটা বাজে। তো দেখুন বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়ে, কি সুন্দর কালারটা আসছে আর সেন্টও খুব সুন্দর আসতে আসছে। তো যাই হোক এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। আর একটা জিনিস কি, তো ইফতারি করলাম, আমাদের ইফতারি আয়োজন কীরকম হলো। আর এখন দেখুন সবাই তো তারাবির পরে কেউ খায় না, তো যারা যারা খাবে তারা তারাই খাচ্ছি আমরা। তো আজকের ভিডিওটা পুরো কীরকম লাগলো আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই, যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখা শুধু একটা লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা খাওয়া দাওয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।